হ্যাঁ দুই আমি বার করতেছি। কয়দিন ধরে স্কুলে যাস না তোরা? কয়দিন ধরে স্কুলে যাস না? স্কুলে যাওয়া বাদ দিয়ে এখানে তোমরা একেরই তো খেলতেছো না, চার দিন হয়ে গেছে।
বাবা তুমি বাধা দিবে না, ছাড়ো আমাকে, ছাড়ো।
স্কুলে যাস না?
ওর হাত দিবা কষ্ট, পায়ের মধ্যে বাড়ি খাইছে, সব ভালো হইছে।
আম্মা ওরা বড় হয়ে গেছে, ওগুলোর উপরে হাত তুলতেছেন কেন? আমি তো ভালোবেসে ওকে বুঝাইতেছি নাকি।
একটা কথা কইবে না তুমি, আদর দিয়ে দে বাদর বানিয়ে ফেলাইছো। হ্যাঁ, ঠিক মতো স্কুলে যায় না, সংসারে কাম করে না, তুমি একা একা কষ্ট করে আমি সব কিছু
স্কুলে গেছে ঘরে, চলেন চলেন চলেন, কাজ করি, অনেক কাজ করে রয়েছে।
আমি আর পারি না, তোমার জন্য আমি কথা কইয়া পারি না, বুঝছো কি?
তুমি কি শাকিব খানের মতো চুল কাটতে পারো না?
সাকিব খানের মতন চুল কাটবো? আমার চুল কি খারাপ হইছে? আমার ডিপজলের মতন চুল আছে।
একটু ভালো লাগে না।
এই শরীরে তোকে প্রেম করা হয় নাই? এই ঠাডা পড়া রোদের ভিতরে ধান খেতে এমন সে প্রেম করে।
ইস, আর পাঁচটা মিনিট খাড়া আইলামই তো কেবল।
এরপরে আর তোমার এই বোনের নিয়ে বানা প্রেম করবার আইলে।
আচ্ছা চুপ থাকো না।
হ, তাড়াতাড়ি প্রেম শেষ কর, কেরা না কেরা কোন মুহূর্তে দেহে হালাই বললা।
কামলা পাবা চাচি, এত টেনশন চাচি খারাপ
কেলো
ওটা কেরা?
ইয়াল্লা গো, ওটা না মাঝে তোর মাইয়া দেখা গেতা শুন কি করে?
তোমার যাও মাঝে তো না?
হ হ।
পিছনে দেখো কুলের মধ্যে মাথা রেখে শুয়ে আছে ওই সিরিকিটা।
ইয়া সুবহানাল্লাহ, ওটা তো মাঝে তোর ছোট মাইয়া। এ কোকিলা, এ ওনে কি করস?
কিছু না, এই যে ধানগুলা গুছাইতাছিলাম, এই যে আটি বানতাছি।
এ তো পিছে ওটা কেরা? ওই যে কুলের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে।
কেউ নাই, আমি একাই, কেউ নাই। রোদে তো তোমার সব গুলা হইছে।
না আমি দেখছি কুলের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে, ওটা কেরা?
কইতাছি তো ভাই চাচি, কেউ নাই, কেউ নাই, যাও গা তোমরা।
ঠিক আছে আটি বান্ধই আই বাজান।
মেয়ে দুইটা তো স্কুলে জানাইবো মা।
হ্যাঁ আপনি বেশি মাথা কামাইতাছেন, স্কুলে ছাড়া কই যাইবো ওরা? স্কুলেই গেছে।
চুপ করো।
চাচি স্কুলে যায় না, বুঝতে পারছেন? ধান খেতে স্কুল বসাইছে।
ওই যে আপনার ভাই স্কুলে পড়ে না?
হ্যাঁ ভাবি, হ্যাঁ ছাড়ো দিদি ভাবি, টান দিছো কিসের জন্য?
হ্যাঁ টানু না কি করবো? আচ্ছা আপনি খালি যে বড়ই হইছেন, মাথার মধ্যে মগজ নাই, মার সামনে কোনোদিন মায়া গুনিয়ে এভাবে কথা কয়, কি করবেন কর আমার কোন?
ভুল করছি ভাবি, ঘটনা হয়েছে কি, ওরা তো স্কুলে যায় নাই, ওই ধান ক্ষেতের মধ্যে স্কুল বসাইছে, বুঝতে পারিস? ওই কুলের মধ্যে মাথা রেখে একজন আরেকজনের সাথে পীড়িত করতেছে, আরেকবার পাহারা দিচ্ছে, আমি নিজের চোখে।
দাঁড়ান দাঁড়ান, আপনার কিন্তু স্বভাব চরিত্র ভালো না, আগে থেকে আমি শুনছি আপনার বউ গেছে গা, এসব কারণে কি হয়েছে কি? আমার ননদ দ্বারা এই ধরনের কাজ করতেই পারে না, অসম্ভব।
আল্লাহর কসম ভাবি, আল্লাহর কি করে করছি, মাটির উপরে খাড়া আছি, আমি দেখেছি, চোখে দেখেছি।
দেখছেন দেখছেন, শেষ যান। আমি আপনার
চাচি কই আসি?
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন ভাই, যান, বুঝেনি তো। ওই বাজারে যাওয়ার আগে দেখা করেন, বিশ টাকা দিব, আমি চাটা খাই নাই, ঝামেলা হবে বুঝেন নাই, ছোট মানুষ তো বুঝেন না। যান যান।
না ভাবি, আমি দেখেছি পীড়িত করতেছে ওরা।
যাবেন নাকি? আজকে বাড়িতে অসুখ।
বাবা
আসতাছি আম্মা।
ও এক খোলা কি কইলো?
হ্যাঁ রে বাদ দেন, ওই জানে না মাথার মধ্যে সমস্যা আছে, কিছুই না, চলেন যাই করে।
খারাও, বিথি ধান খেতে কার কোলের মধ্যে বলে মাথা রে।
আরে কোকিলার কথা আর বিথির কথা কোলে মাথা রেখে তো।
ও আমি বলছি বান্দির বাচ্চা রে।
ইয়ালা ইয়ালা, আম্মা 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 আমার কথা শুনেন। ও আম্মা, আম্মা দাঁড়ান না, আগে শুনেন তো, আম্মা আমার কথা শুনেন। এই বিথি উঠ রে। হাই হাই রে, এই যে আম্মা আম্মা আমার কথা শুনেন। আরে তোরা যাস না কেন?
বান্দির
আ দিবস শেষ। আম্মা আমার কেমন আহ ও গো,
বাবা সারো সারো আমার। কি রে বাবা, বান্দির মতো তোকে পড়ে যাচ্ছে। বাবা চলো তুমি, চলো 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 কইতেছি। ওগো স্কুল বন্ধ, বাদ বন্ধ, আমি পারতাছি না। ওগো টুকরা টুকরা করে কাইডা বস্তায় বেড়ে নদীতে বাসা দিবে গেল। ওগো সব না নদীতে বাসা দিবে পারতাম, তাহলে শান্তি পেতাম।
কইছিলাম কইছিলাম ভাবি, আমি আগে কইছিলাম, আমার কথা তো পাত্তা দেও নাই। ও টক মক নিয়ে বসেছো, ঘটনা কি ঘটে গেছে নাকি?
এই চুপ করেন তো। আপনার বউ তো আর এমনি এমনি যায় না, আপনার যে এইসব স্বভাবের কারণে গেছে। আপনি তো পোলা মানুষের মতো না, আপনি হচ্ছেন মাইয়া মানুষের মতো। এতগুলা মহিলার ভিতরে আপনি কি করেন? হ্যাঁ, মানুষের বাড়ি বাড়ি যাওয়া এর আবার কি স্বভাব?
বান্ধবী তুই তেঁতুল খালি লবণ পাইলি কোনে ভাবি? আপনারা তেঁতুল কসকস করে চাবা খাবেন সেটা সমস্যা না, আমি তেঁতুল খাইতে দেখেছি সেটা করলে সমস্যা। মনে করেন যে আপনাকে কপাল ভালো, আমি আগে কইছি। কথাটা যদি আমি ছয়টা মাস পরে কথাম, বিতি মনে করেন যে পেট উঁচু করে এক হাত এখানে দিয়ে আর এক হাত এখানে দিয়ে হাঁটে যেত, ভালো ঠেকতো আপনাকে।
বাইর হন, বাইরে থেকে বাইর হন।
বাড়ির উপরে ডাইকেন এরকম করে কতে না কতে চাচি, আমরা যেটা দেখেছি সেটা সত্যি ঘটনা, সেটা নিয়ে মোটামুটি মনে করছে বাড়ির মধ্যে ফ্যামিলি বৈঠক বসেছে।
আরে রাজীব,
হ্যাঁ, বৈঠক তো বসছে, একটু পরে কি হয় খালি দেখেন, চোখ আসমান উঠবো। হুম,
পোলাটা কেনা পোলাটার তো চিনলাম না, কেরা ছেড়ি, কার সাথে তুই পীড়িত করতেছিলি, কার মাথা তোর কুলের মধ্যে নিয়ে মাথা দেখতেছিলি, ঘটনা কি করতেলি?
মরা ছাড়া আমার না।
চাচি দেখিস চেহারা ভালো করে,
আমি তো চেহারা দেই নাই, কিন্তু চিকনা চাকনা দেখলাম আর কি।
নিশ্চয়ই কোনো মনে করতে বেশাস্তা মহিলার বেটা।
হ তুই ঠিক হইছ, জন্মের ঠিক নাই, জন্মে যদি ঠিকই থাকতো রাস্তায় ঘাটে এলে করতো।
হ্যাঁ পোলা তো তোমারও আছে।
এই কথাটাই মনে রাখেন, এই যে জন্মের ঠিক নাই কইছেন, এই কথাটাই মনে রাখেন। আম্মা আপনি কোনো চিন্তা করেন না, আপনার মায়ের চয়েস ভালো, ভালো মানুষের পোলার এই চয়েস নাই।
চুপ করো তুমি, আমি গলা ধরে যারা পাইছে কি অপমান করতো।
এসে পড়ছে, উঠেন উঠেন উঠেন, সালাম দেন সালাম দেন।
আসসালামু আলাইকুম।
কাকি কাকা কি করে না?
ওয়ালাইকুম সালাম।
এই এই তুমি এনো কি করো?
আসতে।
আমি না মানে বিয়ান বাড়ি আইমু না, তা দিয়ে আমি আওয়ার আগে তুমি এসে পড়ছো।
তার মানে কাকি একটু আগে যে আমি ওই যে বেশাস্তা মহিলার কথা কইলাম সেটা কি তুমি নাকি?
হেই, কি কর
জি, যা কইতাছে একদম ঠিকই কইতাছে। আমার নন্দের কোলে যেই পোলার মাথা ছিল ওইটাই আপনার পোলার মাথা।
তোর বাচ্চা?
এই থামো, কি শুরু করছো তুমি? হ্যাঁ, শাসনের সময় শাসন না করে এখন চাঙ্গা শাসন দেয় আবার। চুপ করে থাকো। হ্যাঁ বিয়ান সাহেব, আপনি মনে কিছু করবেন না, ওর মারা একটু তাড়াতাড়ি আছে। তবে ঘটনা হলো কি বিয়ান সাহেব, আরে আপনি তো সৌভাগ্যবান মহিলা, যে সুন্দর একটা পুত্রবধূ আপনি পাইছেন, ফুলের মতো নিষ্পাপ, একদম এত সুন্দর পুত্রবধূ যে সংসারে থাকে ওই সংসারে সুখ সুখ ছাড়া আর কোনো অশান্তি নাই। আপনার পুত্রবধূ আমার সব কিছু খুইলা কইছে, আমি তাই রাজি হয়েছি, ছেলের সঙ্গে নিয়ে এসেছি। আজ থেকে আমার ছেলে আপনার মেয়ে আমরা সবাই আত্মীয় হয়ে গেলাম। বিয়ান সাহেব আপনি মন খারাপ করেন না, আমরা রাজি, বিয়ে ওই বই।
কি কোন কোন দেখি হয়ে গেল? বৌমা তুমি আমার মাফ করে দাও, আমি আর তোমার খালি ভুল বলছি।
আহা, সুখের সময় কিসের দুঃখের গান বাজাইতেছেন আপনি? কান্নাকাটি বন্ধ করেন। আগামী শুক্রবার এই তাইলে বিথি আর শুভর বিয়া, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনারা আমার ঘরে আহেন, আজ মিষ্টি মিষ্টি খাওয়া যাবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যান যান বসেন বসেন, আমি এখানে নাস্তার ব্যবস্থা করতেছি, যাও যাও।
ভাবি, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারলাম না, তুমি এই সব কিছু কেমনে করে ম্যানেজ করলা?
হুম, আহা, সেটা আমার ব্যাপার, তুই আমার একমাত্র ননদ, শ্বশুর বাড়িতে চইলা যাবি, তোর কথা ভাইবা যদি আমার কষ্ট লাগতেছে, সবকিছু আমিই করছি। আমি নিজে শুভর সাথে শুভর বাবার সাথে কথা কইছি, আমি জানি শুভর মার মধ্যে ঘাবলা আছে, এই জন্য দুজনের সাথে কথা কইয়া তারপর সবকিছু ঠিক করছি। তুই চইলা গেলে আমি আর কোকিলা একদম একা হয়ে যাবো, কোকিলারও বিয়ে হয়ে যাবো, আমার কথা তোর মনে পড়বো না।
কি যে কও না ভাবি, তোমার কথা কেন মনে পড়বো না?